পরিবর্তন আসছে আইপিএলের ধরনে। দু হাজার আঠাশ সাল থেকে নতুন ফরম্যাটে হবে এই ফ্র্যাঞ্চাইজি লিগ। এ নিয়ে সব ধরনের আলোচনা হয়েছে বলে জানিয়েছেন আইপিএল চেয়ারম্যান অরুণ ধুমাল। দু হাজার আঠাশ সাল থেকে আইপিএলে হবে চুরানব্বইটি করে ম্যাচ। ষাট থেকে পঁয়ষট্টি দিন ধরে চলবে প্রতিটি আসর। হোম অ্যাওয়ে লিগ শুরু হবে আইপিএলে, এমন পরিকল্পনাই করছেন bcci. icc পরের ফিউচার ট্যুর প্রোগ্রামে আইপিএলের জন্য আরও বেশি সময় বরাদ্দ দেওয়ার আশ্বাস দিয়েছে বলে দাবি করছেন bcci চেয়ারম্যান। দু হাজার আঠাশ সাল থেকে আইপিএলের নতুন সম্প্রচার সত্ত্বেও বিক্রি করবে বোর্ড। এখন আইপিএলের দলগুলোকে দুটি গ্রুপে ভাগ করা হয়। গ্রুপ এর দলগুলো পরস্পরের সঙ্গে দুটি করে ম্যাচ খেলে হোম অ্যাওয়ে পদ্ধতিতে, গ্রুপ বির দলগুলোর সঙ্গে খেলে একটি করে ম্যাচ। তেমনই গ্রুপ বির দলগুলো নিজেদের মধ্যে দুটি করে ম্যাচ খেলে, গ্রুপ এর দলগুলোর সঙ্গে একটি করে ম্যাচ। দু হাজার আঠাশ সাল থেকে কোনো গ্রুপ থাকবে না, প্রতিটি দল পরস্পরের সঙ্গে দুটি করে ম্যাচ খেলবে। পুরো লিগ হবে হোম অ্যাওয়ে পদ্ধতিতে। এর ফলে ম্যাচের সংখ্যা কুড়িটি বাড়বে। অরুণ বলেছেন, আইপিএলের ফরম্যাট পরিবর্তন নিয়ে বোর্ডের মধ্যে আলোচনা হয়েছে, আইসিসির সঙ্গেও আলোচনা হয়েছে। আমাদের পরিবর্তনের সুযোগ রয়েছে। আইসিসির প্রতিযোগিতা, দ্বিপাক্ষিক সিরিজ, টি টোয়েন্টি cricket এবং টি টোয়েন্টি লিগ নিয়ে cricket প্রেমীদের আগ্রহ পর্যালোচনা করা হবে। পুরো বিষয়টি আলোচনা করা হবে। সব কিছু চূড়ান্ত করার আগে আরও আলোচনার প্রয়োজন রয়েছে। তবে গুরুত্ব দিয়েই আমরা ভাবছি, প্রতিযোগিতার অংশীদাররা যাতে সর্বাধিক লাভবান হয় সেটা নিশ্চিত করা দরকার। সময় বাড়ানো নিয়ে অরুণ বলেছেন, বাড়তি সময় খুব একটা প্রয়োজন নেই। চুয়াত্তরটি ম্যাচের জায়গায় চুরাশিটি বা চুরানব্বইটি হবে। প্রত্যেক দল পরস্পরের সঙ্গে হোম অ্যাওয়ে পদ্ধতিতে খেললে চুরানব্বইটি ম্যাচ হবে। আইসিসির প্রতিযোগিতা এবং দ্বিপাক্ষিক সিরিজগুলোর জন্য পর্যাপ্ত সময় রাখতে হবে। এখানে সময় কমানো খুব একটা সম্ভব নয়। তবে cricket ক্রমশ বদলাচ্ছে, একটা সময় আমাদের হয়তো বিকল্প ভাবতে হবে। দর্শক, এখন এই পর্যন্ত।